এতে কিছু মেশানো নেই, নিশ্চিন্তে খেতে পারো। মানে আমি বলতে চাইছি যে এতে চিনি মেশাইনি, তুমি তো চিনি খাও না, তাই চিনি দিইনি।
খুব কথা শিখেছিস দেখছি। গৌরবকে বিয়ে করে তুই বড্ড কথা শিখেছিস।
হ্যাঁ তা শিখেছি, কিন্তু শুধু কথা শিখেছি তা না, আরো অনেক কিছু শিখেছি। আমি মরতে নয়, মারতে এসেছি, মারতে এসেছি। তা জানো তো বৌদিমণি, আমার বরটাও হয়েছে একদম বইয়ের আঁচল ধরা। কাউকে ধরতে বললে ধরে, কাউকে মারতে বললে মারে। দেখলে না, নিজের বাবাকেও ছাড়লো না। আমি কি ভাবছি জানো তো, আমার ঘরের দরজার বাইরে লিখে রাখবো, আমার বর হইতে সাবধান। তাহলে রাত বিরেতে না কেউ ঘরে ঢোকার সাহস পাবে না। খাও, চা খাও।
তুই যতই লাফাস, প্রমাণ ছাড়া তুই কিচ্ছু করতে পারবি না।
না না, কালকে গাড়ি পাঠাবেন না, কালকে আমি থাকবো না। না না, বিকেলেও পাঠাবেন না, কালকে রাত হবে ফিরতে। চারানা দাদুকে দেখতে যাব রায়কিশোরীতলা। না না, আমরা তিনজনেই যাব, পল্টুও যাবে। হ্যাঁ, আপনি কি বলছি আমি শুনুন আপনার কথাটা।
পল্টুদা, ঝিলিক দিদি কি এবার আমাদের সাথে যাবে না?
তাই তো দেখছি, খাতায় নামই উঠলো না।
প্রত্যেকবার আমরা একসঙ্গে যাই, গেলেই দাদু ঝিলিক দিদির কথা জিজ্ঞেস করবে।
কি একটা বলে দেবো বুঝলি ছাড়া না, বলবো ওই বড় বড় ঘূর্ণিঝড় এসেছিল, ঝিলিক হতে উড়ে গেছে।
দাদু বিশ্বাস করবে তোমার মনে হয়?
না,
তাহলে
এমনি বললাম।
ঝিলিক দিদিকে সঙ্গে নিয়ে যেতেই হবে পল্টুদা। ঝিলিক দিদি সব জায়গায় আমাদের সাথে যায়।
এবারে মনে হচ্ছে আর হবে না বুঝলি ছাড়া না, দুদিকেই হাওয়া গরম। তুই আমাকে মোবিল আর জল মিশিয়ে দিতে বল, মিশিয়ে দিচ্ছি, কিন্তু দেবা আর ঝিলিককে এক করা যাবে না। আর সকাল থেকে একবার এসেছে দেখলি?
না।
তাহলেই বোঝ, আগের দিন ওই কতবার ফুরুত ফুরুত করে চলে আসতো, তারপরে দুজন মিলে কথা বলতো।
কি সুন্দর লাগতো বলতো। আর এখন দেখ ফোনে পার্টির সাথে কথা বলছে। আগে কি সুন্দর হাঁড়িয়া সরার মতো দুজনে এক ছিল, একবার ভেতরে টকবক টকবক করে ভালোবাসা ফুটতো।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।